কখনো কি ভেবে দেখেছেন, আল্লাহ যদি তোমার সঙ্গে থাকেন তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ক্ষতি করতে পারবে না? সব শক্তি একত্র হলেও আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। মানুষ যেন সম্পূর্ণ ভরসা রাখে আল্লাহর উপর। সবাইকে তাদের প্রাপ্য অধিকার দেয়, কিন্তু নিজের অধিকার আল্লাহর কাছেই চাই। এভাবে মানুষ খুঁজে পায় প্রকৃত শান্তি ও সুখ। আল্লাহ একাই ছিলেন সৃষ্টির আগে। তিনি সৃষ্টি করলেন আরশে আজিম, এক বিশাল সিংহাসন, যার ছায়াতলে কিয়ামতের দিনে আশ্রয় পাবেন সাত শ্রেণীর মানুষ। আর হ্যাঁ, আমরা জেনে নিই কোন সেই সাত শ্রেণীর মানুষ। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, যে যুবক তার যৌবনে আল্লাহর পথে ব্যয় করেছে। তিন, যার হৃদয় মসজিদে আবদ্ধ থাকে, দুনিয়ার মোহে নয়। চার, দুইজন মানুষ যারা একে অপরকে শুধু আল্লাহর ভালোবাসায় ভালোবাসে। পাঁচ, যে ব্যক্তি আল্লাহ ভীতির কারণে হারাম সম্পর্ক থেকে দূরে থাকে। ছয়, যে গোপনে দান করে, এমনকি তার বাম হাতও জানে না। সাত, যে একা অবস্থায় আল্লাহকে স্মরণ করে চোখে অশ্রু ফেলে। এই সাত শ্রেণীর মানুষই প্রকৃত ধার্মিক ও আল্লাহর নিকট প্রিয়। আল্লাহ সৃষ্টি করেছেন কলম, যেটি লিখে ফেলেছে কিয়ামত পর্যন্ত সব ঘটনার নির্ধারণ। তাই রিজিক বা ভাগ্য নিয়ে উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, সবই আল্লাহর হাতে নির্ধারিত। আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন আসমান ও জমিন। কোরআনে বলা হয়েছে সাত আসমান আছে, অথচ বিজ্ঞান এখনো কেবল প্রথম স্তরটি পর্যন্ত জানতে পেরেছে। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু রুহ বা আত্মা বা পরকাল, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম মতো বিষয় বিজ্ঞান সম্পূর্ণ অক্ষম। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার খলিফা বা প্রতিনিধি হিসেবে, ন্যায় ও সত্য প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে। এই খলিফাত্ব শুধু আদম আলাইহিস সালামের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দাউদ আলাইহিস সালামের মতো নবীদেরও অন্তর্ভুক্ত করে। একজন খলিফার কর্তব্য হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত ইচ্ছা নয়, বরং আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা। যে সমাজে কোরআন সুন্নাহর নিয়মকে ছেড়ে দেয় তাদের পতন অনিবার্য।
আদম আলাইহিস সালামের কাহিনী, ইবলিসের অহংকার ও মানব সভ্যতার সূচনা। মানব সভ্যতা শুরু হয়েছিল নবীদের মাধ্যমে, কেবল আদিম মানুষ দিয়ে নয়। আদম আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছিলেন, এই জ্ঞানই তাকে সম্মানিত করে তুলেছিল ফেরেশতাদের মধ্যেও। কিন্তু ইবলিস অহংকারে মত্ত হয়ে আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল। তার এই অহংকারই তাকে চির চিরশাপগ্রস্ত করে তোলে। এরপর সে মানব জাতির শত্রু হয়ে ওঠে, মানুষকে প্রলোভনে ফেলে পথভ্রষ্ট করতে শুরু করে। আদম ও হাওয়া নিষিদ্ধ গাছের ফল খেয়ে পৃথিবীতে নেমে আসেন, কিন্তু আল্লাহ তাদের ক্ষমা করে দেন। তিনি ঘোষণা করেন, পৃথিবীতে জীবন হবে পরীক্ষার ময়দান। জীবনের দর্শন একটাই, আল্লাহর অনুগত্য সফলতা আর অবাধ্যতায় ধ্বংস। নবীদের যুগ, শিরকের আবির্ভাব ও ঐশী শাস্তি। মানব ইতিহাসের প্রথম অপরাধ ছিল হিংসা। যখন কাবিল হাবিলকে হত্যা করেছিল, সেই হিংসায় আজও মানব সমাজে চলছে। এরপর নূহ নবী আলাইহিস সালামের যুগে মানুষ শিরকে লিপ্ত হয়। ইবলিস মানুষকে প্রলুব্ধ করে পবিত্র মানুষদের প্রতিমা বানিয়ে পূজা করাতে শেখায়। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেন, কিন্তু অল্প কয়েকজনই তাকে মানে। অবশেষে আল্লাহ আদেশে বন্যা আসে, অবিশ্বাসীরা ডুবে যায় আর মুমিনরা নৌকায় রক্ষা পায়। এরপর আসে হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম ও শুয়াইব আলাইহিসসালামের জাতি, যারা অহংকার, অন্যায় ও প্রতারণার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। বাতাস, বজ্রপাত ও ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাদের শাস্তি দেন। আজকের সমাজও একই ভুল করছে। অতিরিক্ত ভোগবিলাস ও অবিচার আমাদের পতনের কারণ হতে পারে। নবীদের ধারাবাহিকতা ও ইসলামী ইতিহাসের বিকাশ। ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, জুলকারনাইন ও ঈসা আলাইহিসসালাম এর জীবন ও অবদান। মুসা আলাইহিসসালামের মাধ্যমে বনি ইসরাইল ফেরাউনের হাত থেকে মুক্তি পায়। দাউদ ও সুলাইমানের যুগে ন্যায় বিচার ও সভ্যতা সর্বোচ্চ শিখরে পৌঁছে। এরপরে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, মক্কায় নির্যাতন, আবিসিনিয়ায় হিজরত, পরে মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধের মধ্য দিয়ে ইসলাম বিকশিত হয়। হুদাইবিয়ার সন্ধি ইসলামী ইতিহাসে কৌশলগত মোড় এনে দেয়, যার পরেই ঘটে মক্কা বিজয় রক্তপাত ছাড়াই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের মধ্যে একটি সম্পূর্ণ ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলেন।
তারপর আসে খোলাফায়ে রাশেদিন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু। তাদের সময় ইসলাম বিস্তৃত হয়, কিন্তু পরে অভ্যন্তরীণ বিভাজন শুরু হয়। শিয়া, খারেজি, মুরজিয়া প্রভৃতি গোষ্ঠীর উদ্ভব ঘটে। তারপর আসে উমাইয়া একশো বত্রিশ বছর ও আব্বাসীয় খিলাফত পাঁচশো পঞ্চাশ বছর। আব্বাসীয়দের পতন ঘটে মঙ্গল আক্রমণ ও নিজেদের অবাধ্যতার কারণে। আল্লাহর নীতি একটাই, যে যাতে অবাধ্য হয় আল্লাহ তাদের পরিবর্তে আনেন নতুন অনুগত এক প্রজন্ম। ভিডিওর সারাংশ: আল্লাহর সান্নিধ্য যার উপর আল্লাহ খুশি হয় তার ক্ষতি কেউ করতে পারে না। সাত শ্রেণীর মানুষ যারা কিয়ামতের দিনে আরশের ছায়া থাকবে তাদের ঈমান, নম্রতা ও ন্যায়পরায়ণতার প্রতীক। খলিফা আল্লাহর প্রতিনিধি, ন্যায় প্রতিষ্ঠাতা তার দায়িত্ব। কালাম আল্লাহর হুকুমে ভাগ্যলিপি লিখেছে কিয়ামত পর্যন্ত সব কিছুর। ইবলিসের অহংকার অহংকারী মানুষকে ধ্বংস করে, যেমনটি করেছিল ইবলিসকে। জীবনের দর্শন আল্লাহর আনুগত্যে শান্তি, অবাধ্যতায় শাস্তি। শিরকের পরিণতি আল্লাহর সাথে অংশীদার করা মানব পতনের সূচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।